এই যে পরীক্ষার প্রস্তুতি, শুধুই কি আমি আটটা বিষয় পড়ে যাব, নোট ডাউন করব, আবার রিভিশন দেবো, এটাই করব, না অনলাইন অফলাইন মোডে মক টেস্ট দেবো?
এটা খুব আর একটা গুরুত্বপূর্ণ question. Mock test is very very important. তবে আমি বলবো মক টেস্ট অনলাইনে দিয়ে একটু নিজে চর্চা করে নেওয়া উচিত, যেমন সেটাও যেমন দরকার যে কোনটা ঠিক হচ্ছে, কোনটা ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে। এই যে চারটে অপশনের মধ্যে একটা ঠিক, বাকি তিনটে ভুল, ওই তিনটে কেন ভুল সেটাও কিন্তু আমাকে দেখতে হবে।
মানে এলিমিনেশন প্রসেসটা,
এলিমিনেশন প্রসেসটা, এই যে চারটে অপশন, আমার একটা ঠিক হলো, বাকি তিনটে তাহলে কিসের উত্তর, কোন কোশ্চেন ওটা।
হুম,
কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে অ্যাকচুয়াল এক্সাম সিচুয়েশনে পরীক্ষা দেওয়া, মক টেস্ট দেওয়া অফলাইন মোডে।
মানে অফলাইন মোডে,
এইটা মক টেস্ট যদি দিতে পারে, কারণ বাড়িতে বসে অনেকেরই দুশোর মধ্যে একশো ষাট সত্তরটা উত্তর হয়ে যায়, কিন্তু পরীক্ষার হলে গেলেই ওটা কমে গিয়ে একশো কুড়ি তিরিশে দাঁড়িয়ে যায়। ওই যে এক্সাম হলের যে প্রেশারটা, সেইটা ফিল করতে গেলে কিন্তু ফিজিক্যাল মোডে মক টেস্ট দেওয়াটাই বেটার বলে মনে হয় আমার।
কারণ সেখানে অনেক বন্ধু সহপাঠী থাকে, তাদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন থাকে, সেখানে টাইম এগিয়ে যাচ্ছে, অনেকের অনেক বেশি হয়ে যাচ্ছে, মানে এই যে একটা পরিবেশটা তৈরি হয়, ওই অ্যাটমসফিয়ারটা, ওটা দেওয়াটা খুব দরকার। কিন্তু প্রিলিমিনারি স্টেজে অন্তত আমি বলতে পারি, সেটা যদি কেউ ধরুন এই দুটো মাস প্রিপারেশন নিচ্ছে, ডিসেম্বর অবধি নিচ্ছে বা জানুয়ারি পনেরো অবধি নিচ্ছে, প্রথম দিকে তো প্রিপারেশন নিতে নিতে বা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করতে করতে অনলাইনে দিয়ে সে আইডিয়াটা পেতে পারে, কিন্তু আপনি বলছেন ফাইনালের আগে অন্তত মাস দুয়েক আগে বা এরম সময় অফলাইন দেওয়াটা বেটার।
অবশ্যই
আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস জিজ্ঞেস করব যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, যেহেতু আমাদের তো একটা ট্র্যাডিশন আমরা দেখি, সেই প্রিভিয়াস ইয়ারের প্রিলিমসের কোয়েশ্চেন কোনোভাবে কি সাপোর্ট করে, রিপিট হয়
হ্যাঁ, না দেখুন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খালি রিপিটেশন বা সাজেশন ভিত্তিক পাবো বলে ওরমভাবে করার দরকার নেই।
না? ট্রেন্ডটা তো বোঝা যায়।
ট্রেন্ড, হ্যাঁ রাইট, এই ট্রেন্ডটা বোঝার জন্য কি স্ট্যান্ডার্ডের কোশ্চেন আসছে এটা বোঝার জন্য কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা ভীষণ জরুরি। এবং আমি তো বলবো ওটা মাঝে মাঝেই দেখা দরকার, ওটা খালি মানে ওটা একটা সঙ্গে সঙ্গেই থাকে রেগুলার বেসিসে, ওইটাও একটা করে একবার দুবার তিনবার একই কোশ্চেন করতে হবে। হ্যাঁ, গত কুড়ি তিরিশ বছরের প্রিভিয়াস ইয়ার দেখলে বা এখন মেনু এমসিকিউতে হয়ে গেছে, সেই গত দশ বছরের এমসিকিউ দেখলে হয়তো টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন আপনি কমন পেয়েও যেতে পারেন, এটাও কিন্তু হতে পারে।
কেন কেন জিজ্ঞেস করলাম আরও কোয়েশ্চেনটা, কারণ জিকে যে পার্টগুলোতে বা সেই পার্টগুলো বা আমাদের যেগুলো লজিক্যাল রয়েছে, হিস্ট্রি রয়েছে, পলিটি রয়েছে, সেগুলো তো হিস্ট্রি তো আর চেঞ্জ হবে না, ফলে হয়তো পারমুটেশন কম্বিনেশন করে একটা সাল হয়তো তার পরেরটা আসতে পারে, কিন্তু ট্রেন্ডটা তো বোঝা যেতে পারে।
হুম, এটা খুব সত্যি কথা, কারণ হিস্ট্রি দেখুন ক্লাস সিক্সের ছেলে মেয়েরা পড়ে, সেভেন এইট নাইন টেন পিএইচডিতেও পড়ানো হয়, কোন লেভেলের কোশ্চেন সেটা জানার জন্য কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ, একদম।